আবার চলে আসলাম আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে। দেখুন শিশালা পালং শাক নিয়েছি, আর দানাওয়ালা ছিম নিয়েছি, বেগুন নিয়েছি, আলু নিয়েছি। দেখুন তেল বসিয়ে দিয়েছি, পাঁচফোড়ন দিলাম, এবার একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম অল্প করে, একটু আদা বাটা দিলাম, হেভি টেস্ট হয়। তেলে ফোড়নে দিলাম পেঁয়াজ কুচি আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিই। দিয়ে দেখুন আমি সবজিগুলো দিয়ে দিলাম, ছিম, আলু, বেগুন, এটা দিয়ে এবার একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেবো, ভালো করে মাখিয়ে কষিয়ে। দেখুন ওগুলো আমার বাড়ির গাছের ডাব পাড়া হয়েছিল, লাইন দিয়ে রেখেছি ওখান থেকে। একটু ভালো করে নাড়িয়ে নিই। ডাবগুলো দেখে নিন গায়ে কেমন হয়েছে বলে ওগুলো আর নিল না। লবণ দিলাম, হলুদ দিলাম পরিমাণ মতন। শাকে তো হলুদ না দিলেও হয়, তাও অল্প দিলাম। এবার একটু ভালো করে মাখিয়ে কষিয়ে নিই। দেখুন এবার আমি দুটো টমেটো নিছিলাম, ছোটো ছোটো করে কেটে নিছিলাম, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটার সাথে একসাথে কষিয়ে নেব। দেখুন এবার অল্প করে পালং শাকটা দিয়ে দেবো। শিশালা পালং ভীষণ ভালো লাগে খেতে, আর এই টাইমটাই তো পাওয়া যাবে, পরে আর পাওয়া যাবে না। একটু খুন্তি দিয়ে ডাবিয়ে ডাবিয়ে দিলাম। এবার আমি একটু ঢেকে দেবো, আরও কমে যাবে। চেপে দিলাম। দেখুন ঢাকনাটা তুললাম, একটু কমেছে। আবার একটু হালকা হালকা করে নাড়াচাড়া দিয়ে দিই। নিচের সবজিগুলো উপরের দিকে তুলে দেবো। শাকটা তাহলে তাড়াতাড়ি গলে যাবে, নরম হয়ে যাবে। আবার একটু এবার ঢেকে দেবো। দেখুন ঢাকনাটা তুললাম, জল মতন বেরিয়ে আসছে। আবার একটু নাড়াচাড়া দিই।
এক হাতে ফোন তো আর এক হাতে ভিডিও হচ্ছে। দেখুন আবার একটু ঢেকে দিলাম। এইবার দেখুন একটু বেশ জল মতন বেরিয়েছে, এই জলটা সম্পূর্ণ টেনে যাবে। একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে বেশ মিশিয়ে কষিয়ে নিয়ে এবার একটু আমি চিনি দিয়ে দেবো। মিষ্টি না দিলে ভালো লাগবে না, পালং শাক তো পাঞ্চা পাঞ্চা লাগবে। একটু ভালো করে মাখিয়ে দিই। আবার ডাবগুলো দেখুন, শীতের ডাব তো বড় হয়নি। বন্ধুদের ডাবও দেখিয়ে দিলাম। দেখুন অল্প ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে, আর কোনো মশলা দিলাম না, পাঁচফোড়ন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো, ছিম, আলু, বেগুন, ধনে পাতা আর লবণ হলুদ তো আছেই। এই হলো এর মশলা। ভীষণ ভালো লাগবে শীষালা পালং খেতে। আর এখনই তো পাওয়া যাবে, পরে আর পাওয়া যাবে না। বন্ধুরা যার যা খেতে ইচ্ছা করবে এখনই খেয়ে নেবেন। দেখুন আমি পাশে একটা থালা নিয়েছি, তাতে আমি তুলে নিলাম অল্প অল্প করে। ভিডিওটা বন্ধুরা দেখবেন, ভালো লাগবে একটা লাইক শেয়ার কমেন্ট দিয়ে দেবেন। আবার পরের ভিডিও নিয়ে আসবো, আবার দেখবেন। দেখুন সবটাই তুলে নিলাম, ছাড়লাম। সবাই ভালো থাকবেন, টাটা।